ঈদের খুশি বেশি বেশি হয় তখনই যখন আমরা আমাদের ঈদের খুশিটা আপনাদের সাথে ভাগাভাগি করে নিই। ভাগাভাগি করলে আনন্দ বাড়ে, তাই এই আনন্দে আপনাদেরকেও আমরা সাথে চাই। আপনাদের সবাইকে welcome করছি বিকাশ নিবেদিত EidCelebratyAdda। সাথে আছি আমি ফারজানা বিথি, এবং আজকে ফারজানা বিথির অতিথি হয়ে কারা এসেছেন সেটা জানার জন্য অধীর আগ্রহে নিশ্চয়ই আপনারা বসে আছেন। আজকের আবহটা খুব মিষ্টি, এ কারণেই আমি মিষ্টি একটা কালার পরে এসেছি। আর আমার আশেপাশে মিষ্টি লোকজন দিয়ে ভরপুর, মিষ্টি সুর, মিষ্টি গান, মিষ্টি মানুষ, আর মিষ্টি গায়কই তো আছে, দেখতেও ভীষণ মিষ্টি তারা। একজন তো আমার খুব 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 প্রিয়, এবং আমার মনে হয় মেয়েরা যারা আছি, যারা কন্যারা আছি, তাদের অনেক প্রিয়, one and only DilshadNaharKona. Eid Mobarak আপু।
Eid Mobarak Bithi.
Thank you so much for being my guest. And আরেকজন আছে, তাকে মিষ্টি বলা যাবে না, সে হলো handsome hunk, the super talented one and only ImranMahmudul. Eid Mobarak.
কেমন আছো?
অনেক ভালো আছি Imran, thank you so much for giving me time. তোমরা অনেক ব্যস্ত থাকো। সো welcome to বিকাশ নিবেদিত EidCelebratyAdda, and you guys are our most celebrated celebrity right now, কারণ তোমাদের গান, তোমাদের সিনেমার গান সবকিছু মিলিয়ে ঈদ একদম জমজমাট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঈদের কাজের কথায় পরে আসবো, কিন্তু ব্যক্তি ঈদে একটু আসতে চাই। ঈদের দিনটা আসলে কেমন করে শুরু হয়? ইমরান তো ঘুম থেকে উঠে নামাজ পড়তে যায়, আমি একটু কণাপুর কাছ থেকে জানতে চাই কি করে কণা?
ঈদের টাইমে যেটা হয়, ঈদের দিনটা বেসিক্যালি ঈদের আগের দিন পর্যন্ত আমাদের এত কাজের ব্যস্ততা থাকে, সত্যি কথা বলতে যে ঈদের দিনটা না আমরা আসলে কোথাও বের হতে চাই না।
হুম
যদি বাসায় থাকি, যদি কোনো প্রোগ্রাম না থাকে বা দেশের বাইরে অনুষ্ঠান না থাকে, তাহলে বাসায় থাকি এবং পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করি।
হুম হুম ইমরান কি করে ঈদের দিন?
না, আমি একটু কারেকশন করি। তুমি বলছো যে ঘুম ঘুম থেকে উঠে নামাজ পড়ি, বাট আমি উল্টা করি, মানে সারা রাত জেগে নামাজ পড়ে দেন ঘুমাই।
হ্যাঁ, ঘুম থেকে উঠে নামাজ পড়তে যায়। ঘুমায় না।
চাঁদ রাতে যেটা হয়, এটা একটা মানে কি বলে একটা আনন্দ থাকে, তো লেট নাইটেই বাড়ি ফেরা হয়, আর দুই তিন ঘন্টা থাকে।
হুম হুম
হ্যাঁ, দেখা গেছে দুইটা আড়াইটা বাড়ি যাওয়ার পরে তখন ওই ফ্রেন্ডদের সাথে উইশ বিনিময় করতে করতে বা ভাবি যে এখন আর কি ঘুমাবো, একবারে তাহলে ঘুম মানে নামাজ পড়ে দেন ঘুমাই।
হুম হুম একদম নামাজ পড়ে ঘুমাই।
হ্যাঁ, দেন বিকেলে বের হই আমি।
আসলে ওই টাইমটা একটু টায়ার্ডও লাগে।
বিকেলে উঠে দেখি যে আম্মা সব রেডি, আমি জাস্ট খাই।
হ্যাঁ, বিকেলে সব রেডি, হ্যাঁ খাই একদম পায়ের উপর পা দিয়ে। কিন্তু হ্যাঁ, ইমরান কিন্তু অনেক আদরের। এই যে আদর আদরে আদরে আসলে বড় হলে তারপর রেসপন্সিবিলিটিস আসলো, যেটা আসলে নর্মালি সবার হয়। সব হোস্টে আমি আমি শিওর জিজ্ঞেস করে ছোটবেলার ঈদ কেমন কেটেছে, বাট আমি ওইটা জিজ্ঞেস করতে চাই না। আমি একটু জানতে চাই যে রেসপন্সিবিলিটি আসার আগে ঈদটা যেমন ছিল, আসার পরে ঈদটা কি আরো মুখরিত হয়েছে, নাকি মনে হয় যে না ছোটবেলারটাই ভালো ছিল?
না, প্রত্যেকটা সময়ের এক একটা আলাদা বিউটি আছে।
হ্যাঁ
ছোটবেলার ঈদটাও সুন্দর, আর এখনকার ঈদটাও আরো সুন্দর।
হুম
তো ছোটবেলায় হয়তোবা স্ট্রেস ছিল না, আব্বু আম্মুর উপর ডিপেন্ডেন্ট ছিলাম, আবদারটা বেশি ছিল। এখন অন্যদের আবদার রক্ষা করতে হয়, সেটার মধ্যে একটা সৌন্দর্য আছে, ওটাও ভালো লাগে।
হুম হুম
আর পরিবারের সাথে বন্ধু বান্ধবের সাথে আনন্দের সময়টা না আসলে আনন্দের সাথেই আমার কাটে আসলে, আমি এনজয় করি।
একদম একদম। এই ইমরান, কণা আপু কিন্তু সালামি দেয়, সালামি দেয়, একদম
দেয় নাই? ও দেয়?
হ্যাঁ দেই না আমি,
মন উজাড় করে, হাত উজাড় করে দেয়।
আসলে, আসলে দেয়, আমাকেও দিছে।
সো আমি অনেকবার পাইছি। তোমাকে দিয়ে দিছে কণা আপু?
হ্যাঁ
তুমি দিয়ে দিলে ইমরানকে আমাকে ছাড়া?
দিয়ে দিছে আমাকে, সবসময় দেয়।
আমি দেই না, সবসময় দেই বল।
সব সময় দেয়। আমিও তো এটা বলতেছি যে তুমি তো দাও, আমি তো নিজেই পাইছি, তো আমারটা কই আজকে সালামি?
দিব, আছে ব্যাগ নিচে, দিব তো, দিব দিব।
ব্যাগটা কোথায় তোমার বাগবতী? আচ্ছা, তোমাদের গান নিয়ে এবার ঈদ অনেক সরব। সবসময় আসলে তোমরা তোমাদের গান দিয়ে সরব থাকো, কিন্তু থাকে না যে ঈদের সময় সিনেমা রিলিজ হয়, সিনেমার গান দর্শকদেরকে হলমুখী করে, এবং আমার মনে হয় কয়েক বছর ধরে এই ট্রেন্ডটাই চলছে যে সিনেমার গল্প পরে আগে গান দর্শককে ভালোবাসায় ভালো লাগায়, আগে গান রিলিজ হয়, তারপর তারা হলমুখী হয় যে হ্যাঁ ইমরান কনার ওই গানটা শুনছি, তার মানে সিনেমাটা দেখতে যেতে হবে, কি আছে সিনেমার ভিতরে।
হুম,
এই জিনিসটা কেমন লাগে তোমাদের? ইমরানের কাছে একটু শুনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এটা তো খুবই ভালো লাগার একটা বিষয়, কজ একটা সিনেমার খুবই একটা ভাইটাল রোল প্লে করে হচ্ছে মিউজিক।
হুম হুম
অনেক সিনেমাই আছে গান ভালো হলে সিনেমাটার উপর একটা ভালো ইতিবাচক প্রভাব পড়ে, আবার গান ভালো না হলে সিনেমাটা ভালো হলেও একটা নেতিবাচক প্রভাব পড়ে থাকে সাধারণত।
প্রভাব পড়ে,
তো সেই ক্ষেত্রে গান যদি ভালো হয়ে যায় এবং সিনেমাটাও ভালো হয়, মানে উভয়ই আসলে লাভবান হয়। আমরা তো মানে অনেক মানে ভালো ফিল করি যখন দেখি যে আমাদের কোনো কাজ ভালো হচ্ছে এবং দর্শকরা গ্রহণযোগ্যতা পাচ্ছে।
এরকম গ্রহণযোগ্যতা পাচ্ছে।
এক্স্যাক্টলি। এবং আমাদের কাজগুলো যেটা হয়েছে যে ঈদের ঠিক রমজানে যেটা হয় যে পনেরো রোজার পর থেকে গানগুলো ছাড়া হয়, কিন্তু এই স্বল্প সময়ে এত মানুষের কাছে পৌঁছে যায় এবং ভালো লাগা ক্রিয়েট করে, তো এটাই আমরা অনেক মানে ভালো লাগে।
হুম হুম আমার এখনো মনে আছে কন্যার মনে হয় সত্তর হাজার ছাড়িয়ে গিয়েছিল সেভেন সেভেন ডেজে না, ঈদের আগে আগে সাত দিনে
হ্যাঁ, সাত সাত দিনে ওইটা অলরেডি দুই নম্বর ট্রেন্ডিংয়ে ছিল এবং রিলস, হ্যাঁ তুমি রাইট, সত্তর আশি হাজার এরকম ছিল।
দুই নাম্বার ট্রেন্ডিং এ ছিল, রাইট? হ্যাঁ, সত্তর আশি এরকম।
হ্যাঁ
মানে আমি আমরা আমরা একসাথে বসে দেখছিলাম, আমার মনে হয় যে কত ছাড়ালো, ওদিক ছিল টিকটকে যে কত।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং সাত দিনে ওই সময় মানে ফার্স্ট দুই তিন দিনের মধ্যেই গানটা এত বেশি মানুষের কাছ থেকে ফিডব্যাক পাচ্ছিলাম, তখনই আসলে একটা পজিটিভ ভাইব চলে আসে যে না, I think it would be work.
হুম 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 R আর তোমাদেরকে তো মিলিয়নের মেশিন বলা হয়, তোমরা যেই কাজই করো একদম কোটি কোটি কোটিপতি কোটিপতি কণা ইমরান।
আরে না,
কেন? কারণ দর্শকের ভালোবাসা অনেক বেশি থাকে, কোটি কোটি দর্শক তোমাদের গান দেখে শুনে শেয়ার করে।
আলহামদুলিল্লাহ।
তো আমার মনে হয় যে দুইজনের এই যে জুটিটা, এই জুটিটা সারা জীবন এরকম থাকুক, আরো অনেক অনেক গান আসুক। তোমরা সত্য কথা বলো সবসময়,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সত্য কথা কি প্রসঙ্গে?
কি সত্য কথা?
মানে যে কোনো কথা সত্য বলো তো, রাইট? মিথ্যা তো বলো না।
না,
না, চেষ্টা তো করি।
আচ্ছা, আমার কাছে একটা খেলা আছে, যাহা বলিব মিথ্যা বলিব।
হুম,
সো যাহা বলিব মিথ্যা বলিব রাউন্ডে প্রথমেই যাচ্ছেন, যেহেতু সবসময় লেডিস ফার্স্ট হয়, আজকে আমরা দুজন লেডিস আছি, কে আগে যাবে কনাবু?
আমি ও ইমরান যাবে আগে।
ইমরান।
ও
কারণ ওই যে
দুইজন লেডিস তো আজকে, লেডিস ফার্স্ট হতে হবে না তো।
ওকে ওকে হ্যাঁ,
চলো ইমরান রেডি?
আচ্ছা আচ্ছা রেডি।
ওকে। গায়ক না হলে ইমরান নায়ক হতেন, মিথ্যা বলতে হবে।
মিথ্যা বলতে হবে? সত্য।
হুম। শাহরুখ খানের পর নিজের নাম দেখলেন,
শাহরুখ খানের পর
নিজের নাম দেখলেন হুম, স্টার হিসেবে।
দেখলেন, মানে এটা কি বলবো, পজিটিভ? ও শাহরুখ খান, ওয়াও।
এটা কি মিথ্যা মিথ্যা রিঅ্যাকশন দিছো?
হ্যাঁ, মানে শাহরুখ খানের সাথে আমার কেন কম্পেয়ার হবে?
ও বাবা।
শাহরুখ খান তো সুপারস্টার।
ইমরানের ইমরান ছাড়া আর কোনো পছন্দের গায়ক নাই।
সত্য।
এটা যদি দেখে মানুষ
এটা কিন্তু ওই যে আপনারা কিন্তু ক্লিয়ার হয়ে নিয়েন দর্শক, এটা হচ্ছে যা বলবো মিথ্যা বলবো।
আচ্ছা, এরপর অ্যান্সারও কিন্তু মিথ্যা দিতে হবে। আপনার কয়টি ফোন আছে?
হ্যাঁ, আমার আমার একটা ফোনও নাই।
হ্যাঁ, একটা ফোনও নাই। আচ্ছা, আপনার ব্যাগের মধ্যে থাকে এমন একটি জিনিসের নাম? লিপস্টিক।
না, কলম।
এই তো কলম ছেলেদের ব্যাগে এমনি থাকে, তুমি লিপস্টিক বলো, মিথ্যা বলতে হবে তো।
আমি তো ব্যাগ আমি তো ব্যাগই ইউজ করি না, সো আমি তো মিথ্যা বলি নাই।
হ্যাঁ, মিথ্যা বলতে হবে, মিথ্যা বলতে হবে। ঠিক আছে, তুমি পাস করেছো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবার কনাপুর, কনাপুর রেডি? কনাপুর এটা ধুমধাম অ্যান্সার দিবে আমি শিওর।
একটুও পারবো না, আমি পুরো কনফিউজ।
ওকে, আপনার নাম কি?
আমার নাম ফারজানা বিথি।
নিজেকে কোথায় দেখতে চান?
কোথায় দেখতে চাই জানি না।
আচ্ছা, গায়িকা না হলে আপনি নায়িকা হতেন।
অবশ্যই
হুম, শেষ কাকে টেক্সট করেছেন? হ্যাঁ বলো, শাহরুখ খানকে টেক্সট করছি।
শাহরুখ খান,
হ্যাঁ, একদিন ফোন ছাড়া থাকতে পারবেন?
Of course.
Of course. Okay, thank you so much. পাঁচটা পাঁচটা করে কোয়েশ্চেন ছিল এন্ড দুর্দান্ত খেলেছো।
আমি কিন্তু ভালো বলছি।
হ্যাঁ, তুমি তুমি বলছো আমি পারবো না, এত দুর্দান্ত খেলেছো, এই জন্য তোমাদেরকে বিকাশের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট পাঠিয়ে দেওয়া হবে তোমাদের বিকাশ নম্বরে।
হুম। ও ওয়াও, আচ্ছা গ্রেট।
হ্যাঁ, অলরাইট, আমার একটা খুব ইম্পর্টেন্ট কাজ থাকে যে কোনো শোতেই, এবং উপস্থাপকরা এটা করতে খুব ভালোবাসে, সেটা হলো ব্রেক নেওয়া।
ওকে, প্রিয় সিনেমা।
অলরাইট দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ইমরান কণা যেখানে আছে সেখানে কিন্তু হাসি ঠাট্টা এবং আনন্দ থাকবে, কারণ তারা থাকলে আমরা আনন্দিত হই। আপনারা নিশ্চয়ই আনন্দে আমাদের সাথে থাকবেন। ফিরছি বিরতির পর আপনাদের সাথে নিয়ে, কারণ এতক্ষণ আপনারা দেখছিলেন বিকাশ নিবেদিত EidCelebratyAdda.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডা। সাথে আছে আমি ফারজানা বিথি এবং একুশে টেলিভিশনের পর্দা ঈদের সাত দিন ব্যাপী এই আয়োজনে আমাদের সাথে কিন্তু দুজন ভীষণ পছন্দের এবং ভালোবাসার মানুষ যুক্ত হয়েছেন, রয়েছেন DilshadNaharKona এবং ImranMahmudul. তোমাদের কন্যা গান রুনা লায়লা ম্যাডাম প্রশংসা করেছেন, উপমহাদেশের সব থেকে বিখ্যাত কিংবদন্তি, জীবন্ত কিংবদন্তি, তার কাছ থেকে একটা গানের প্রশংসা পাওয়া মানে আমার মনে হয় যে জাতীয় পর্যায়ে কোনো পুরস্কার পাওয়ার থেকেও কম নয়। সো আমি একটু জানতে চাই অনুভূতি কেমন ছিল এবং এরপর কি করলে? কণা আপু তো অনেক এক্সপ্রেসিভ,
এবং আমরা আসলে খুবই সৌভাগ্যবান আমরা যে আমরা ওনার সান্নিধ্যে আসতে পারি এবং উনি আমাদেরকে মাঝে মাঝেই ওনার ভালো লাগা কিছু গান বা উনি শেয়ার করছেন বা ওনাকে আমরা টেক্সট করলে দেরিতে হলে উনি ব্যাক করছেন।
সাথে সাথে হুম হুম
আসলে ওই টাইমটাতে সবাই অনেক শেয়ার দিচ্ছিল এবং এই গানটার স্পেশাল আমাদের কাছে অনেক স্পেশাল হয়ে থাকবে সারা জীবন।
তুমি যেহেতু গানটার আয়োজনটা করেছো, একটু তোমার কাছে জানতে চাই ইমরান, যখন এই গানটা আয়োজন করছিলে তখন আসলে কি ভেবে কি ভাইবটা ছিল তোমার মধ্যে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
না, এটা আমার কাছে সজল ভাই উনার কল ছিল যে এই টাইপের একটা গান উনি চায়, এবং জিন টিম থেকেই এরকম একটা কল ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবং আজিজ ভাই বলেছিল যে ঈদের একদম ইমিডিয়েট পরেই তো বৈশাখ, তো এমন একটা গান বানাও যেটা শুধু ঈদ বৈশাখ না, যে কোনো উৎসবে যাতে বাজানো বাজানো যায়।
পহেলা বৈশাখ।
তো ওইভাবেই আসলে বানানো এবং আমরা ওই ফিলটাকে টার্গেট করে করেছি এবং আমরা মোটামুটি সাকসেস।
হুম হুম একদম
সো আশা করছি যে এটা সামনে আরও অনেক দূর যাবে।
এই আশাটা আমাদের থাকবে। আশা একটু গুড়ে বালি না হোক, আমরা একটু গানটাকে শুনতে পারি তোমাদের কাছ থেকে দুই লাইন।
পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহুসুরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে।
ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে, কন্যা ও কন্যা ও কন্যা ও কন্যা।
বাহ, জোরে একটা তালি দিতে চাই। Thank you so much আমাদেরকে এরকম আনন্দে আটখানা করে রাখার জন্য। তোমাদেরকে তোমাদের সাথে একটা ধাঁধার খেলা খেলতে চাই।
কোন জিনিসটা যত বেশি কাটেন ততই বাড়তে থাকে? কাটবা আর বড় হবে, কাটবা আর বড় হবে।
পুকুর, পুকুর,
আচ্ছা, আমি বললাম না।
কংগ্রাচুলেশনস, কণা পেয়ে গেল ফাইভ পয়েন্টস। ওকে চলো সেকেন্ড কোয়েশ্চেন, কোন জিনিসটা জলে ভিজলেও শুকনো থাকে?
আমি আজকে ব্রেনি।
ছাতা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আচ্ছা, ছাতা কিভাবে শুকনো থাকে?
ছাতা।
বৃষ্টি পড়লে ভিজে না?
ছাতায় বৃষ্টি পড়লে ভিজে, কিন্তু এটা তো তোমাকে শুকনো রাখে।
আমাকে শুকনো রাখে।
হ্যাঁ, কণা আপু দশ পয়েন্ট, তুমি জিরো।
আচ্ছা, তো আমি তো আগেই বলছি যে এরকম কিছু না।
ওকে চলো থার্ড ক্লু, কোন জিনিসটা সারা জীবন হাঁটলেও কখনোই ক্লান্ত হয় না? ইমরান,
চলে, পা দিয়ে চলে নাকি জিনিসটা চলে, মানে হাঁটে না চলে?
এটা একটা ধাঁধা। কোন জিনিসটা সারা জীবন চললেও ক্লান্ত হয় না?
ঘড়ি
কংগ্রাচুলেশনস ইমরান, ফাইনালি পাঁচ পয়েন্ট, কিন্তু এখনো কণা আপু এগিয়ে আছে। তিনটা হয়েছে রাইট? চার নাম্বার, কোন জিনিসটা তৈরি করার সময় ডিমের মতো দেখতে কিন্তু ভেঙে ফেললে আর ডিমের মতো থাকে না?
কি কাঁঠাল?
না, ডিমের খোসা। Slow clap, not for me, for our one man army team. Okay চলো লাস্ট কোয়েশ্চেন, এটা আমিই বলবো। কি এমন জিনিস যেটা বিয়ের আগে দাদা একবার দেয় আর বিয়ের পর বৌদি সব সময় দেয়? দাদা বৌদি, সো বিয়ের সময় দাদা একবারই দেয়।
সিঁদুর।
হ্যাঁ,
Okay, thank you so much. পাঁচটা ধাঁধাই শেষ। উইনার হচ্ছে কণা আপু, এবং কণা আপু পেয়ে যাচ্ছে বিকাশের পক্ষ থেকে আকর্ষণীয় উপহার তার
এটা সত্যি সত্যি
এটা সত্য তো না?
বিকাশ নম্বরে। হ্যাঁ, কেমন লাগলো খেলে?
ওকে ঠিক আছে, খুব মজা।
খুব ভালো
ওকে, এরকম টাকা পেতে ভীষণ ভাল লাগে।
টাকাটা পাই আগে তারপর।
খুব সিরিয়াস একটা কোশ্চেন চলে আসছে মাথায়, হ্যাঁ, হাসতে হাসতে কণা আপু কেন এরকম করছে?
হুম, সিরিয়াস হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ধরো যে আগে কি হতো, আমরা যদি আরো পাঁচ বছর আগে ফেরত যাই, তখন এত এত কনসার্ট হতো, এত এত আয়োজন হতো তোমাদের, এবং থাকে না যে কনসার্ট এখন অনেক কমে গেছে, আগের মতো সেরকম কিন্তু কনসার্ট পাই না।
সিরিয়াস।
সো ওই সময়টা কি মিস করো কিনা, বা এটা কি আসলে মিউজিক ইন্ডাস্ট্রির জন্য ভালো নাকি খারাপ, কি মনে হয় তোমাদের? ইন্টেলেকচুয়াল কথাবার্তা যেহেতু বলছিলে, বলো, অ্যান্সারটা দাও।
করে আসলে।
আমরা যখন ছোট ছিলাম তখন যেরকম ধরো অনেক ব্যান্ডের কনসার্ট হতো, ওপেন এয়ার কনসার্ট গুলো ছিল, ওগুলো এখন অনেক অবস্টিকলের কারণে অনেক হয় না।
হুম, আমি ওইটাই বলছি যে ওপেন এয়ার কনসার্ট তো এখন আগের মতো হয় না। হ্যাঁ,
ওইটা ওই কনসার্ট দেখাটা আমি মিস করি। আমরা যখন স্কুল কলেজে পড়তাম তখন কনসার্ট দেখতে যেতাম, অনেক বড় বড় হতো, বাট এটাও তো অনেক আগের কথা।
হুম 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 হুম
এখন প্রত্যেকটা সময় যে আমি তোমাকে বললাম, প্রত্যেকটা সময়ের এক একটা আলাদা চাহিদা, আলাদা একটা একটা এখন এখন যদি ধরো যেই যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আসছে, you cannot ignore, so ওগুলোর সাথেও তোমাকে তাল মেলাতে হবে।
জেনারেশনের চাহিদা আছে। হুম হুম hmm hmm
এটার মধ্যেও একটা আলাদা সৌন্দর্য আছে। এখন আমি যদি পড়ে থাকি যে ওই সময়ই ভালো ছিল, এই সময় ভালো না, এই সময় ভালো হচ্ছে, ওই সময় হতো, যুগের সাথে।
হ্যাঁ একদম, যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারলে সবই ভালো আসলে।
এক্স্যাক্টলি।
ওকে, একটা ব্রেক নিই, দর্শক সাথে থাকুন, চলছে বিকাশ নিবেদিত EidCelebratyAdda। ফিরবো বিরতির পর আপনাদের সাথে নিয়ে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা আপনাদের সাথে আমাদের আনন্দ ভাগাভাগি করছি এবং আজকের এই আয়োজনে যুক্ত হয়েছে আনন্দ ভাগাভাগি করতে আপনাদের সবার প্রিয় এবং বাংলাদেশের দুজন জনপ্রিয় কণ্ঠশিল্পী। একজন তো গায়ক, নায়ক, অভিনয় শিল্পী, কম্পোজার, সুরকার, বাট আমার বন্ধু ইমরান, এবং আরেকজন আছেন সে হলো গানের পাখি DilshadNaharKona, কিন্তু আমার কণা। ওকে, তোমাদের সামনে চলে এসেছে, তোমাদের দেখতেই পাচ্ছ প্রপস, এবং এখানে খেলাটা হলো একটু জমাট খেলা।
হুম হুম
সেটা হলো তোমাদের ইমাজিনেশনে ভাবতে হবে যে কোনটার সাথে কোনটা মিলবে। পিছনে যে ড্রিঙ্কসগুলো আছে সেগুলো সামনেও আছে, you have to make sure যে কোনটা কোনটার সাথে কোনটা কোনটার উপর কণা অলরেডি করছে। এবং আমাদের ইন্টেলেকচুয়াল ইমরান সেটা ভাবছে যে আসলে কি হবে।
ইন্টেলেকচুয়াল
The segment's name is guess the drink. Ready Imran, you want to go first?
ইচ্ছা তোমাদের।
হ্যাঁ, guess the drink.
Okay, আমার ইচ্ছা, guess the drink please, go. মিলাও। দুর্ভাগ্যবশত ইমরান একটাও মিলে নাই।
একটা হয় নাই,
কণাপু, it's your turn, দেখা যাক তুমি কয়টা পারো।
একটা দুটো হবে।
Guess the drinks, arrange the drinks.
পুরাটা হইতে পারে।
হুম, এটা
করে ফেলো একটা, কি হবে?
যাই হোক, যা আছে জীবনে
হ্যাঁ, যা আছে কপালে।
হ্যাঁ, এবার এবার একটা হবে,
একটা তো হইতে পারে।
এবার একটা
একটাও না, একটাও না।
তোমরা যে দুজন ভাই বোন।
একটা হয় নাই। খেলাটা কিন্তু কঠিন আছে।
Thank you so much. আমার মনে হয় এটা সরাই দিই, তারপর তোমাদেরকে বিদায় দিই,
ওকে,
হ্যাঁ
রাইট? একটু জানতে চাই ইন্ডাস্ট্রিকে আগামী পাঁচ বছর পর কণা কোথায় দেখে?
অবশ্যই এখন থেকে যা আছে আরো বেটার দেখতে চাই।
হুম
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হুম
ইন্ডাস্ট্রি শুধুমাত্র মিউজিক ইন্ডাস্ট্রি না, সব সেক্টরের মানুষটা যাতে মানে তাদের যেই যেই অবস্থান আছে সেই অবস্থান থেকে আরও বেটার কিছু বেটার অবস্থানে যেতে পারে, ওই পরিবেশটা যাতে ক্রিয়েট হয়, এটাই দেখতে চাই।
হুম ওকে ওকে, কণাপু কি চায়?
সেম।
সেম, এই যে সেম বলা যাবে না।
আসলে না, মানে আমি আরো অনেক বড় জায়গায় দেখতে চাই। ও যেটা বললো যে আমরা আরো চাই যে আমাদের সিনেমার জায়গাটা আরো অনেক বড় হোক, ইভেন আমাদের গানের ক্ষেত্রটা আরো গুছানো, আরো অনেক সুন্দর, অনেক সবাই সবার জায়গা থেকে যেন প্রত্যেকটা জিনিস যেন ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকে।
অলরাইট কণাপু, যেতে যেতে একটা সারপ্রাইজ দিতে চাই, সেটা হলো our winner of this show is none other than Dilshad Nahar Kona.
এই যে Surprise, তো জানি সে উইনার। ও
ও ওয়াও,
একুশের পক্ষ থেকে আকর্ষণীয় gift only for the winner.
এটা সারপ্রাইজ। Nice.
কেমন লাগলো পুরোটা আয়োজন জুড়ে একটু শুনতে চাই। আমার শোতে আসলে তোমাদের কেমন লাগে সেটা আমি জানি, তারপর একটু শুনতে চাই কেমন লাগছে।
কেমন লাগে বলো?
অনেক ভালো লাগে।
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। অনেকদিন পর অনেক হাসলাম,
হুম হুম
হ্যাঁ
মজা করলাম।
Thank you so much. Ekushey television দর্শকদের কিছু বল।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন, যারা টেলিভিশন সেটের সামনে আছেন দেখছেন, তাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
Thank you so much Kona আপু। ইমরান, কেমন লাগলো আমার শোতে এসে?
খুবই ভালো।
ওকে, দর্শকদের কিছু বলার আছে?
ঈদ মোবারক সবাইকে, যেখানে যেভাবে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করেন।
ঈদ ছাড়াও অন্যান্য সব সময় তোমাদের গান আমাদেরকে আনন্দে ভরিয়ে রাখবে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। তবে গানের পাখিদের পেলে তো বিদায় আসলে এমনি এমনি খালি গলায় হয় না, গানে গানে হয়। তাই গান শুনতে শুনতে বাড়ি যাবো। এতক্ষণ আপনারা দেখছিলেন বিকাশ নিবেদিত EidCelebratyAdda, সাথে ছিলাম আমি ফারজানা বিথি, এবং সাত দিন ব্যাপী ফারজানা বিথির গেস্ট হয়ে কিন্তু আরো চমৎকার চমৎকার মানুষেরা আসবেন। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন একুশে টেলিভিশন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গানটা শুনে ফেলি তোমাদের, কোনটা শুনবো?
আমাদের এবার ঈদে আরেকটা মুভি রিলিজ হয়েছে জঙ্গলি, সেখানে প্রিন্স মাহমুদের সুরে আমাদের খুব সুন্দর একটা ভীষণ রোম্যান্টিক একটা গান আছে, সেই গানটা।
হুম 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 ছিল।
হে আমার কি হলো পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে,
এ আমার কি হলো পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে।
বাতাসের শেষ কথা ফিস ফিস সেও তোমারই।
এই দুটা না জানছো না সেও তোমারই। বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো। বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো।
বাহ, দারুণ।